ব্রাজিলের জার্সিতে ব্যর্থ ভিনিসিয়াস কি শুধুই ক্লাবের ফুটবলার? এই প্রশ্নটা এখন প্রত্যেকটা ব্রাজিল ফ্যানের মনে, কারণ ভিনিসিয়াসের মতো এইরকম একজন বিশ্বসেরা খেলোয়াড়ের কাছ থেকে এইরকমটা অন্তত ব্রাজিল ফ্যানরা কখনোই আশা করে না। এবারের কোপা আমেরিকায় brazil যাদের উপর সবচেয়ে বেশি নির্ভর করছে, ভিনিসিয়াস তাদের মধ্যে অন্যতম। রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা জয়ের অন্যতম নায়কের উপর তো এই ভরসাটা করাই যায়, তাই নয় কি? অথচ দুর্দান্ত ছন্দে থাকা এই ফরওয়ার্ডকে ব্রাজিল কোস্টারিকা ম্যাচের একাত্তর মিনিটেই তুলে নেন কোচ দরিভাল জুনিয়র। ভিনিকে তুলে নেওয়ার দায় অবশ্যই দরিভালকে দেওয়ার সুযোগ থাকবে না আপনার, কারণ ম্যাচ জুড়ে brazil দাপটে ফুটবল খেললেও ভিনিসিয়াসের প্রান্তে ছিল রাজ্যের নীরবতা। এমনকি পরিসংখ্যানও ভিনিসিয়াসকে সঙ্গ দিতে পারছে না। ভিনিসিয়াস যেই মাপের খেলোয়াড় বা ক্লাবে যেই রকম পারফর্মটা করে ওইরকমটা তাকে ব্রাজিল কোস্টারিকা ম্যাচে দেখা যায়নি। কোস্টারিকার বিপক্ষের ম্যাচে একাত্তর মিনিটে মাঠে থেকে গোল কিংবা গোলের সহায়তা তো দূরে থাক, কোনো শটও নিতে পারেননি ভিনিসিয়াস। যে ড্রিবলের জন্য পরিচিত সেটা চারবার চেষ্টা করেও প্রতিবারই ব্যর্থ হয়েছেন। চার ক্রস দিয়ে কেবল একটিতে পেরেছেন সফলতা। সাফল্যের হার মাত্র পঁচিশ শতাংশ, শুধু পাঁচটাই ঠিকঠাক দিতে পেরেছেন। তেইশটি পাসের মধ্যে সফল হয়েছেন উনিশটা। এমন পারফরমেন্সের পর দরিভালকে দোষ দেওয়ার সুযোগ কোথায়? এটা সত্য যে ভিনিসিয়াসকে আটকানোর জন্য আলাদা পরিকল্পনা করেই মাঠে নেমেছিল কোস্টারিকার খেলোয়াড়রা। তাকে রাখা হয়েছিল কড়া মার্কিং, আর ভাই প্রত্যেকটা স্টার প্লেয়ারদেরকে তার প্রতিপক্ষ এরকম মার্কিংয়ে রাখবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু বিপরীত প্রস্তুতি ভিনিসিয়াসের কি ছিল? অবশ্যই ছিল না। সেই প্রশ্ন চাইলে যে কেউ তুলতে পারেন। সেরা খেলোয়াড়দের কাজই তো সব ফাঁক কেটে বেরিয়ে গিয়ে দলকে গোল এনে দেওয়া, যে কাজে ভিনিসিয়াসকে পুরোপুরি ব্যর্থ বলা যায়। দল যখন গোলের জন্য হাহাকার করছিল তখন সবাই তাকিয়েছিল তার দিকে, আর এটাই তো স্বাভাবিক। যখন brazil দলে নেইমার নেই তখন তার সমকক্ষ একজন খেলোয়াড় দলে আছে, তার দিকেই তো ফ্যানরা তাকিয়ে থাকবে, আমাদের আশারা তো তার কাছেই যাবে, তাই নয় কি? কোস্টারিকার বিপক্ষে এমন নড়বড়ে পারফরমেন্সের পর ভিনিসিয়াস শুধুই ক্লাবের খেলোয়াড় কিনা সে প্রশ্নও তুলছেন অনেক সমর্থক, আর তোলাটাই স্বাভাবিক। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে ট্রল করে অনেক মিমও বানানো হচ্ছে। ব্রাজিলের হয়ে ভিনিসিয়াসের এরকম দুর্বল পারফরমেন্স অবশ্য নতুন কিছু নয়। দুই হাজার উনিশ সালে অভিষেকের পর ভিনিসিয়াস একত্রিশ ম্যাচে গোল করেছেন মাত্র তিনটি, আর গোল সহায়তা করেছেন পাঁচটি। নেই ভিনিসিয়াসের মতো একজন খেলোয়াড়ের কাছ থেকে, যেখানে ক্লাব ফুটবলগুলোতে সে রাজত্ব করে বেড়ায়, সেইখানে তার নিজের ঘরে নিজের দলে এরকম পারফরমেন্স, সেটা কি মানা যায়? ব্রাজিলের হয়ে ভিনিসিয়াসের প্রথম গোল করেন দুই হাজার বাইশ সালের মার্চ চিলির বিপক্ষে বিশ্বকাপের বাছাই। সেই সাথে একই বছরের নভেম্বরে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডের ম্যাচে করেন দ্বিতীয় গোলটি। এরপর গত বছরের জুনে তৃতীয় গোলটি করেন আন্তর্জাতিক প্রীতি ম্যাচে গিনির বিপক্ষে গোলের প্রসঙ্গ সরিয়ে রাখলেও এখন পর্যন্ত ব্রাজিলের জার্সিতে খুব গুরুত্বপূর্ণ কোনো প্রভাব ফেলতে পারেননি vini, যার কাছ থেকে আকাশচুম্বী আশা করেন Brazil টিম ম্যানেজমেন্ট কোচ এবং ব্রাজিলের ফ্যানরা, সমর্থকেরা। সেখানে vini কি দিতে পারছে? যাই হোক, অতীতের ব্যর্থতা বলতে এবারের কোপা আমেরিকাকে ভাবা হচ্ছিল vini নিজেকে প্রমাণ করার মঞ্চ। বিশেষ করে নেইমার না থাকায় প্রত্যাশার জোয়ালাটা তার কাঁধেই চাপানো হয়েছিল। এই চ্যালেঞ্জের প্রথম পরীক্ষায় পুরোপুরি ব্যর্থ হয়েছেন vini. তবে সুযোগ এখনও শেষ হয়ে যায়নি। উন্নতির কথা vini নিজেও বলেছেন। কোস্টারিকা ম্যাচের পর তিনি বলেন, আমি জানি কোথায় আমাকে উন্নতি ও বিকাশ লাভ করতে হবে, দলের জন্য আমি সেটা করব। তবে এটা তো নিশ্চিতভাবে বলা যায় যে কে চায় তার দলের জন্য কিছু না করতে। তার সর্বোচ্চ চেষ্টাটা সেটা তো অবশ্যই আছে, কিন্তু তার ভাগ্য হয়তো তার সহায় হচ্ছে না। যাই হোক, vini সেটি করতে পারবেন কিনা সেটাও এখন দেখার অপেক্ষায় থাকবে ব্রাজিল সমর্থকেরা এবং ভিনির ফ্যানরা, নেইমারের ফ্যানরা। ব্রাজিলের খারাপ সময়ে ভিনির ফিরে আসাটা এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এইবারের কোপা আমেরিকায় brazil এখন দাঁড়িয়ে আছে হুমকির মুখে। গ্রুপ পর্ব থেকে brazil বিদায় নেয় কিনা। ডি গ্রুপে ব্রাজিলের পরের ম্যাচ উনত্রিশে জুন, প্রতিপক্ষ প্যারাগুয়ে। আমরা আশা করব, ব্রাজিল ফ্যানরা আশা করবে, ভিনির সমর্থকেরা আশা করবে vini অবশ্যই পরবর্তী ম্যাচে ফেরত আসবে এবং ভিনির ফিরে আসাতেই brazil সাফল্যের মুখ দেখবে, brazil কোপা জেতার আশা রাখবে। আপনারা কি মনে করেন, পরবর্তী ম্যাচে কি vini ফেরত আসবে? আমরা কি সেই ক্লাবের ভিনিকে দেখতে পারবো কিনা brazil জাতীয় দলের হয়ে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একজন brazil সমর্থক হিসাবে, brazil ফ্যান হিসাবে ভিনির জন্য, brazil দলের জন্য, এই কোপা আমেরিকাতে brazil দলের জন্য শুভকামনা থাকবে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।